আসসালামু আলাইকুম। soukhinotar totthe আজকে আপনারা জানবেন বাজরিগার পাখির ব্রিডিং রিলেটেড কয়েকটি সমস্যা এবং এর সমাধান। এই সমস্যাগুলো থেকে বাঁচতে আপনারা কি কি ব্যবস্থা গ্রহণ করবেন এগুলোরই বিস্তারিত আজকে জানতে পারবেন। একটি ভিডিওতেই বাজরিগার পাখির ব্রিডিং রিলেটেড সমস্যাগুলো এবং এর সমাধানগুলো, এছাড়াও এই সমস্যা যেন না হয় তার জন্য কি করবেন, সবগুলো যদি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যায়। এজন্য মূলত আপনাদের প্রশ্নের উপর বেসিস করে এই সমস্যা যে বেশি যেগুলো হয় সেগুলো নিয়েই আলোচনা করা হবে। প্রথমেই বাজরিগার পাখি ব্রিডিংয়ে দেওয়ার আগে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে জোড়া নির্বাচন। এই জোড়া নির্বাচনে অনেকগুলো বিষয় থেকে থাকে। প্রথমত জোড়ার মেল ফিমেলের বিষয়, দ্বিতীয়ত তাদের বয়স এবং তৃতীয়ত তাদের ব্রিডিং কোর্সের ব্যাপার। তো একটা সেক্টরে এত কিছু আলোচনা করা সম্ভব নয়, আমি সব কিছু মিলাই বলছি। প্রথমে আপনারা ব্রিডিং করানোর জন্য যে পাখিটা সিলেক্ট করবেন সেটার বয়স ঠিক আছে কিনা এটা অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে এবং তাদের জেন্ডার ঠিক আছে কিনা। তো বাজরিগার পাখির বয়স এবং জেন্ডার এটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আপনারা চ্যানেলে ঢুকে বাজরিগার পাখির বয়স এবং জেন্ডার বোঝার একটি ভিডিও রয়েছে, সেটি দেখে নেবেন। এছাড়াও প্লে স্টোরে birds care food and health এই অ্যাপসের মধ্যেও আপনারা পেয়ে যাবেন বয়স এবং জেন্ডার বোঝার বিষয়টা। এরপরে যেটা আসে সেটা হচ্ছে পাখিটা মুডে রয়েছে কিনা। আপনি ব্রিডিংয়ে দিচ্ছেন কিন্তু পাখিকে মুডে থাকতে হবে। তো বাজরিগার পাখি ব্রিডিং মুডটা কি এটা আপনাকে বোঝার জন্য বাজরিগার পাখিকে দ্রুত ব্রিডিং মুডে আনার একটা ভিডিও রয়েছে। এছাড়া ব্রিডিং মুড রিলেটেড দুই তিনটা ভিডিও আরও চ্যানেলের মধ্যে গেলে পেয়ে যাবেন, আপনারা সেটা দেখে নেবেন। এছাড়াও অ্যাপসের মধ্যে গেলেও আপনারা পাবেন বাজরিগার পাখিকে কিভাবে ব্রিডিং মুডে রাখা যায় এবং ব্রিডিং মুডে আনার উপায়। ব্রিডিং মুড বোঝার পরে আপনাকে বুঝতে হবে যে পাখি জোড়া নিয়েছে কিনা বা জোড়া দিবেন কিভাবে। পাখিকে জোড়া দেওয়া রিলেটেড যে প্রথমে আপনাকে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার মুডে থাকা মেল ফিমেল পাশাপাশি খাঁচায় রাখতে হবে। তাদের মধ্যে ঘনিষ্ঠতা লক্ষ্য করলে এক খাঁচায় দিবেন এবং এক খাঁচায় দেওয়ার ক্ষেত্রে ফিমেলটাকে ধরে মেলটার খাঁচায় দিয়ে দিবেন। এরপরে আপনাকে যে বিষয়টা দেখতে হবে দ্বিতীয় পর্যায়ে সেটা হচ্ছে পাখি যখন এক খাঁচায় দিলেন তাদের মধ্যে ঘনিষ্ঠতা, তারা যদি মেটিং করে বা মুখে মুখ দেয় তাহলে বুঝবেন জোড়া নিয়েছে, আর মেটিং করলে তো কোনো সমস্যাই নাই। মেটিং দেখার পরে আপনারা খাঁচায় হাঁড়ি দিয়ে দিবেন। এই হাঁড়িটা দেওয়ার ক্ষেত্রে যদি সময়ের আগে আপনারা হাঁড়ি বেঁধে দেন সেক্ষেত্রে পাখি কি করে হাঁড়িতে যায় না, হাঁড়িটা যে তাদের ব্রিডিংয়ের জন্য দেয়া, এই বিষয়টা তারা বোঝে না। ডিম হাঁড়িতে দিলেও হাঁড়ি থেকে ফেলে দেয়, ভেঙে ফেলে অথবা হাঁড়ির বাহিরে গিয়ে ডিম দেয়। তো এই সমস্যাগুলো থেকে বাঁচার জন্য অবশ্যই পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে বাজরিগার পাখির খাঁচায় কখন হাঁড়ি বাঁধবেন এবং কী ধরনের হাঁড়ি বাঁধবেন এটা অবশ্যই আপনাকে জেনে নিতে হবে। এটা জানতে হলেও আপনারা চ্যানেলে ঢুকে বাজরিগার পাখির হাঁড়ি বাঁধার নিয়ম দেওয়া রয়েছে এবং কখন সেটা বাঁধবেন সেটাও দেওয়া রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন। এগুলো করার পরেও আপনারা ব্রিডিংয়ে গিয়ে সমস্যায় পড়তে পারেন। সেটা হচ্ছে পাখি ডিম দিবে কিন্তু ডিম ফুটবে না, অথবা ডিম একাধিক দিলেও একটা দুইটা ডিম ফুটবে। এটার জন্য আপনাকে পূর্বে যে ব্যবস্থাটা নিতে হবে সেটা হচ্ছে ব্রিডিং করানোর জন্য আপনি যে মেল এবং ফিমেল পাখি সিলেক্ট করবেন তাদেরকে দেখে শুনে সিলেক্ট করবেন। ফিমেলটা মেলটার চেয়ে বড় হওয়া যাবে না। দুইটা পাখি সুস্বাস্থ্যর অধিকারী এমন পাখি নিতে হবে। পাখি আপনি সিলেকশনের সময় লক্ষ্য করবেন পাখির সাইজটা কেমন। যদি ছোটোখাটো পাখি হয় তাহলে সেই পাখির ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটায় আপনারা পড়বেন। বিশেষ করে মেল পাখিটা আপনারা একটু বড় সড়ো দেখে সুস্থ সবল দেখে নেবেন, আর ফিমেল পাখিও তাই নেবেন। কেননা দুইজনে সুস্থ সবল হলেই তারা ডিম ফার্টাইল করতে পারবে, আর ডিম ফার্টাইল হলে আপনি সবগুলো ডিমেই বাচ্চা পাবেন, আর বাচ্চাদেরকে খাওয়ায়ে তারা বড় করবে। কিন্তু যদি পাখি সুস্থ সবল না হয়, ডিম ফার্টাইল করতে পারলেও বাচ্চাদেরকে দেখা যাবে দশ বারো দিন খাওয়ানোর পর আর খাওয়াবে না। এটাও কিন্তু আপনাদের ব্রিডিং সমস্যার একটি প্রশ্ন। তো এটার সমাধানের জন্য পাখি সিলেকশন, ব্রিডিংয়ের পাখি সিলেকশনে আপনাদেরকে ভালো করে লক্ষ্য রাখতে হবে পাখি যেন সুস্বাস্থ্যের অধিকারী হয় এবং মেল ফিমেল দুটাই যেন সুস্বাস্থ্য হয়ে থাকে, যাতে করে তারা পাখিকে দশ বারো বাচ্চাকে দশ বারো দিন খাওয়ানোর পরে নিজের শরীরের পুষ্টিগুণের অভাব ফিল করবে না, আর পাখি যে বাচ্চাগুলো রয়েছে সেগুলোকে খাওয়ায় বড় করবে। আর এই খাওয়ানোর ব্যাপারটাও আপনাকে দেখতে হবে। পাখি ডিম বাচ্চা দিলে পাখি বাচ্চাদেরকে কি খাবার দিবেন, অর্থাৎ বাচ্চা ফোটার পর কী ধরনের খাবার দিবেন পাখিদেরকে, এটার কিন্তু ভিডিও চ্যানেলে রয়েছে। বাজিগার পাখির বাচ্চা ফোটার পরে কি খাবার দিবেন, বাচ্চাদের খাবার, এই ভিডিওটাও আপনারা চ্যানেলে ঢুকে দেখে নেবেন। তাহলে আশা করা যায় আপনারা ব্রিডিংয়ের এই সমস্যা থেকেও রক্ষা পাবেন। ব্রিডিংয়ের আপনাদের আরেকটি সমস্যা বেশি হয়ে থাকে, সেটা হচ্ছে বাচ্চা ফুটলেও বাচ্চাগুলো বড় হয় না, হাঁড়ির মধ্যে মারা যেয়ে থাকে। এজন্য আপনাকে যে ব্যবস্থা গ্রহণ করতে হবে সেটা হচ্ছে বাচ্চা ফোটার পর আপনাকে অবশ্যই হাঁড়ি পরিষ্কার করতে হবে। যদি আপনার চার পাঁচটা বাচ্চা ফুটে থাকে বা তাহলে হাঁড়িটা আপনাকে সপ্তাহের মধ্যে দুই দিনও পরিষ্কার করা লাগতে পারে।
বাচ্চা প্রথম দিকে যেগুলো ফুটবে এবং শেষে যে যেটা ফুটবে এটা অনেক ছোট হয়ে থাকে। তো চার পাঁচটা বাচ্চার মল হাঁড়ির মধ্যে থেকে ছোট বাচ্চাগুলো মলের মধ্যে পড়ে মারা যায়। বড় বাচ্চাগুলো ওপর দিকে শক্তি বেশি থাকে, খাবারও বেশি খেতে পারে, যার কারণে ছোট বাচ্চাগুলো মারা যায়। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আপনাকে হাঁড়ির মধ্যে দু একদিন পর পরেই চেক করতে হবে। এটা আপনারা মোবাইলের ভিডিও চালায়, ভিতরে ভিডিও চালায় মোবাইলে দেখতে পারেন, তাতে করে আপনার হাঁড়ি বের করে দেখার প্রয়োজন পড়বে না। যদি দেখেন হাঁড়ির মধ্যে অনেক ময়লা জমে গেছে, অবশ্যই হাঁড়ি বের করে পরিষ্কার করে দিবেন। তাহলে হাঁড়ির মধ্যে বাচ্চা মারা যাওয়ার এই সমস্যাটা আপনারা ফেস করবেন না। এরপরে ব্রিডিংয়ের ক্ষেত্রে আপনারা আরও একটি সমস্যা ফেস করেন, সেটা হচ্ছে বাচ্চাকে বাবা মা পাখি ঠোকরায় কামড়ায় রক্তাক্ত করে ফেলে, অথবা বাবা মা পাখি মারামারি করে কেউ একজন রক্তাক্ত হয়ে যায়, এমনকি মারাও যায়। এই সমস্যাটার জন্য আপনারা যে ব্যবস্থা গ্রহণ করবেন সেটা ব্রিডিংয়ে দেওয়ার আগেই করতে হবে। আপনার পাখির স্বাস্থ্য দেখে যদি পাখি আগেও দু একবার মেটিং করে থাকে, ডিম বাচ্চা করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্রিডিং কোর্সটা করাবেন, তারপরেই পাখিকে ব্রিডে দেবেন। ব্রিডিং কোর্স কিভাবে কোন মেডিসিন দিয়ে করাবেন এটা চ্যানেলে ভিডিও রয়েছে এবং birds care food and health এই অ্যাপসের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এছাড়াও দু একবার যে পাখিদেরকে আপনি ব্রিডিং করে নিয়েছেন তাদের খাঁচায় অবশ্যই cattle fish bone, mineral block, ডিমের খোসা এগুলো অবশ্যই অবশ্যই দিয়ে রাখবেন। দেখবেন আপনার পাখি এই মারামারি করা, রক্তাক্ত হয়ে যাওয়া এই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে না। এই সমস্যাগুলো ছাড়াও আপনাদেরকে আরও আরও অনেক সমস্যা ফেস করতে হয় আমি জানি, কেননা আপনারা কমেন্টসে, ফেসবুক পেজের ইনবক্সে অনেক সমস্যায় জানান। তো আমি সেই সমস্যাগুলো নিয়ে পর্যায়ক্রমে এভাবে ভিডিও করব, আপনারা ভিডিওগুলো দেখলে ইনশাল্লাহ সেখানে আপনাদের সমস্যা পেয়ে যাবেন। এছাড়াও আপনাদেরকে অনুরোধ করব, যে কোনো সমস্যা হলে আপনারা প্রথমে চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকে ভিডিওগুলো একটু দেখবেন। থাম্বনেল দেখে, টাইটেল দেখেই আপনারা আপনার সমস্যার জন্য কোন ভিডিওটি দেখা লাগবে বুঝতে পারবেন। সেই ভিডিওটি একটু দেখে নেবেন। তারপরেও যদি সমাধান না পেয়ে থাকেন, কমেন্টস বক্স, ইনবক্স এগুলো তো রয়েছেই, আপনারা সেখানে জানাবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সেটার সমাধান আপনাদেরকে দেয়ার। soukhinotar tottho নিয়মিত পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার পাখি পালক বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।